নমস্কার বন্ধুরা সকলকে স্বাগত আজকে আলোচনা করব বরুথিনী একাদশী ব্রত তাই ভিডিও স্কিপ না করে অবশ্যই দেখুন চলুন শুরু করা যাক বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয়া একাদশী বরথুনি নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুপ্লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে দুর্ভাগার স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এ ব্রত সর্বপাপহরণ এবং গর্ববাস যন্ত্রণা বিনাশ করে এ ব্রত প্রভাবে মান্ধাতা ধন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এ ব্রত পালন করেছিলেন দশ হাজার বর্ষ তপস্যার ফল কেবলমাত্র এক বোরথুনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করেন হে নিপশ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো দান আর নেই পৃতিলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকে অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরধুনি বোত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণ ক্ষয়ে তাদের যাতনা ভোগ করতে হয় তাই কখনও কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণলঙ্কার সহ কন্যা করেন তার পুণ্যের হিসাব স্বয়ংচিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বরধুনি ব্রত পালনকারী কন্যা দান থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভজন মাংস মসুর ছোলা শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে দ্রুত কিলা নিশিরাতীয় দ্রব্য দিবা পরনিদ্রা পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈথুন ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা ভাষণ ব্যায়াম দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য হে রাজন এ বিধি অনুসারে বরুথুনি ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয় যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য বরধুনি একাদশীর ব্রতকথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয় বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ